প্রথম প্রশ্ন, তাহাজ্জুদ নামাজের সঠিক নিয়ম কি, দয়া করে জানালে উপকৃত হব। দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝব আমার ভাগ্য ভালো, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, আসরের নামাজ কাজা হলে কখন পড়তে হয়? চতুর্থ প্রশ্ন, লজ্জার কারণে ফরজ গোসল করে ফজরের নামাজ পড়তে পারি না, আমার করণীয় কি? পঞ্চম প্রশ্ন, গোসলের আগে অজু না করলে গোসলের পরে কি অজু করতে হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অসংখ্য প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে এবং অসংখ্য মাসআলা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট ও অন্যান্য চ্যানেল ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই, প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে গোসলের পর, গোসলের আগে অজু না করলে গোসলের পরে কি অজু করতে হবে? দেখুন প্রিয় দর্শক, গোসলের আগে যদি অজু না করা হয় তাহলে গোসলের পরে অজু করতে হবে কি হবে না, এটা নির্ভর করে আপনি কিভাবে গোসল করেছেন এবং কোন গোসল করেছেন। দেখুন, গোসল যদি ফরজ গোসল হয়, আপনি যদি যদি ফরজ গোসল করে থাকেন, সেই গোসলের মধ্যে যদি আপনি ঠিকঠাকভাবে কুলি করেছেন, নাকে পানি দিয়েছেন, তাহলে গোসলের পরে পুনরায় আর অজু করার প্রয়োজন নেই। কেননা অজুর যেই সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো আপনি গোসলের মধ্যে সম্পন্ন করেছেন, আপনার অজু হয়ে গিয়েছে, সাথে গোসলও হয়ে গিয়েছে। যেহেতু ফরজ গোসল, এজন্য সেটার জন্য আপনার কুলি করা, নাকে পানি দেওয়া জরুরি ছিল, তাই আপনার গোসলের সাথে সাথে অজু হয়ে গিয়েছে। কিন্তু উচিত হলো গোসলের পূর্বে আগে অজু করে নেওয়া, খুব সুন্দর মতো অজু করে নেওয়া। এটা গোসলেরও একটি সুন্নত। ফরজ গোসল করার নিয়মের মধ্যে একটি হলো যে প্রথমে অজু করে নেওয়া। সুতরাং প্রথমে অজু করে তারপরেই গোসল করা চাই, সেটি ফরজ গোসল হোক অথবা সাধারণ গোসল হোক। আর যদি এটা ফরজ গোসল না হয় বরং সাধারণ অন্যান্য গোসল হয়, সেক্ষেত্রে আপনার যদি গোসলের মধ্যে পরিপূর্ণ নাকে পানি দেয়া অথবা কুলি করা এই কাজগুলো আপনি করেননি, সেক্ষেত্রে পরবর্তীতে আপনি যদি শুধু নাকে পানি দিয়ে নেন এবং কুলি করে নেন, তাহলে আপনার অজুও সম্পন্ন হয়ে গেল, আর গোসলের অন্যান্য অঙ্গ তো আপনার এমনিই ধৌত হয়ে গেল, সুতরাং আপনার অজু হয়ে গিয়েছে। তেমনি ফরজ গোসলের ক্ষেত্রেও আপনি যদি গোসলের মধ্যে সেই কাজগুলো না করেন, নাকে পানি না দেন অথবা কুলি না করেন, তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে অজু করার, পরিপূর্ণ অজু করার প্রয়োজন নেই। শুধুমাত্র নাকে পানি দেয়া এবং কুলি করে নিলে আপনার গোসল এবং অজু উভয়টা সম্পন্ন হয়ে যাবে, নতুন করে আর অজু করার প্রয়োজন নেই। আর যদি সাধারণ গোসল হয়, সেক্ষেত্রে এই যে নাকে পানি দেয়া এবং কুলি করাটা জরুরি নয়, যেহেতু অজুর মধ্যে নাকে পানি দেয়া এবং কুলি করা এটি ফরজ আমল নয়, সুন্নাত আমল। সুতরাং যদি ফরজ গোসল না হয় এই গোসলটি, তাহলে পরবর্তীতে আপনি যদি এই কাজগুলো করে নেন তাহলে আপনার অজু সুন্নাত অনুযায়ী সম্পন্ন হয়ে গেল। যদিও তারতিব ঠিক হলো না, আপনি শেষে গিয়ে নাকে পানি দিলেন এবং কুলি করলেন, তারপরেও হয়ে যাবে, পুনরায় আবার শুরু থেকে অজু করা জরুরি হবে না। এরপরে একটি প্রশ্ন ছিল যে লজ্জার কারণে ফরজ গোসল করে ফজরের নামাজ পড়তে পারি না, আমার করণীয় কি? দেখুন প্রিয় দর্শক, লজ্জার কারণে ফজরের নামাজ ছাড়া যাবে না, বরং ফজরের নামাজের কারণে লজ্জা ছেড়ে দিতে হবে। কেননা যেই লজ্জায় আপনাকে নামাজ থেকে বিরত রাখবে, যেই লজ্জায় আপনাকে ভালো কাজ থেকে বিরত রাখবে, সেই লজ্জা প্রশংসনীয় নয়, বরং সেই লজ্জা পরিত্যাজ্য। এজন্য আপনি লজ্জার কারণে ফজরের নামাজ ছেড়ে দিতে পারবেন না, বরং যতই লজ্জা হোক এই লজ্জা পরিত্যাগ করে গোসল করে তারপরে আপনার ফজরের নামাজ পড়া চাই। অনেক সময় যৌথ ফ্যামিলিতে থাকলে অথবা এক জায়গায় অনেক মানুষ থাকলে সেক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে যে ফজরের সময় উঠে গোসল করে তারপর নামাজ পড়তে লজ্জা হয় যে রাতে কি না কি হলো, এই ধরনের কথা মানুষ মনে করবে। যে যা মনে করে করুক, আপনি শালীনতা বজায় রেখে সুন্দর মতো অজু গোসল করে তারপরেই আপনি ফজরের নামাজ আদায় করবেন। এই লজ্জার কারণে আপনি ফজরের নামাজ ছেড়ে দিতে পারবেন না, কাজা করতে পারবেন না, কেননা লজ্জা ইমানের অঙ্গ। সুতরাং এই লজ্জাটা আপনার ইমানের সহায়ক হতে হবে, আমলের সহায়ক হতে হবে। আমলের বিরোধী অথবা ইমানের বিরোধী, অন্যান্য আমলের বিরোধী, নামাজের বিরোধী হলে সেটি প্রশংসনীয় প্রশংসনীয় লজ্জা নয়। এজন্য লজ্জার কারণে আপনি ফজরের নামাজ ছেড়ে দিবেন না, বরং পরিপূর্ণ অজু গোসল করে তারপরে আপনি নামাজ আদায় করবেন। এরপরে একটি প্রশ্ন ছিল যে আসরের নামাজ কাজা হলে কখন পড়তে হয়? দেখুন প্রিয় দর্শক, আসরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আপনি কখন পড়বেন? এক্ষেত্রে আপনাকে দুটি বিষয় বুঝতে হবে। একটি হলো আসরের নামাজের সময় কখন শেষ হয় পরিপূর্ণভাবে, আর কখন শেষ হয় অসম্পূর্ণভাবে, তথা মাকরু একটা সময় রয়েছে এক্ষেত্রে। তো আপনার ফজরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয়, জোহরের ওয়াক্ত শেষ হলে ফজরের নামাজের ওয়াক্ত শুরু হয়, এবং সেখান থেকে নিয়ে ফজরের নামাজের সহি ওয়াক্ত বা সম্পূর্ণ ওয়াক্ত হলো যখন নাকি সূর্য লালিমা গ্রহণ করে বা সূর্যের রশ্মি যখন থাকে না, চোখ ধাঁধিয়ে যায় না সূর্যের দিকে তাকালে, একেবারে লাল হয়ে যায়, নিষ্প্রভ হয়ে যায় সূর্য, এই সময় পর্যন্ত, এই সময়ের আগ পর্যন্ত ফজরের নামাজের সহি সময়। আপনি এই সময়ের মধ্যে ফজরের নামাজ আদায় করা চাই। যদি এই সময়ের মধ্যে ফজরের নামাজ, আসরের নামাজ আসরের নামাজ আদায় করা যায়, যদি এই সময়ের মধ্যে আপনি আসরের নামাজ আদায় করতে না পারেন তাহলে আপনার জন্য আবশ্যক হবে যে আপনি সূর্য অস্তের আগ পর্যন্ত আপনি আদায় করবেন। যদি ওই সময়টা মাকরু, অসম্পূর্ণ সময়, সম্পূর্ণ সময় তো সেই লালিমা সূর্য নিষ্প্রভ হওয়ার আগ পর্যন্ত, আর সূর্য সেখান থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত নামাজ পড়া মাকরু, যে কোনো নামাজ পড়া মাকরু, কোনো নামাজ আপনি সে সময় পড়তে পারবেন না। হ্যাঁ, ওই দিনের আসরের নামাজ যদি আপনি এর আগে না পড়তে পারেন, আপনি যে কোনো কারণে, হয়তো অলসতার কারণে বা অন্যান্য কাজের কারণে আপনি ইতিপূর্বে নামাজ পড়তে পারেননি, তাহলে সেই অসম্পূর্ণ সময়েও সূর্যের লালিমা বা সূর্যের আলোক রশ্মি শেষ হওয়ার পরেও আপনার সেদিনের আসরের নামাজ আদায় করে নিতে হবে। যদিও মাকরু আদায় হবে, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আবার সেই নামাজটি দোহরিয়ে নেবেন, যেহেতু অসম্পূর্ণভাবে অসম্পূর্ণ অসম্পূর্ণ সময় আপনি নামাজ আদায় করেছেন। তবে উচিত হবে ওই সময় হলেও আপনার আসরের নামাজ আদায় করে নেওয়া, তবে অন্য কোনো নামাজ আপনি আদায় করবেন না। আর যদি এই সূর্য অস্তের আগে যদি আসরের নামাজ কাজা বা আসরের নামাজ পড়তে না পারেন, একেবারেই কাজা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য উচিত হবে মাগরিবের সময় মাগরিবে মাগরিবের সময় আপনি নামাজ আদায় করে নেবেন মাগরিবের সাথে। অথবা যদি আপনি সাহেবে তরতিব হন যে আপনার ওই আপনার জীবনে ছয় ওয়াক্তের বেশি বা ছয় ওয়াক্ত নামাজ কাজা নেই, এমন যদি হয়, তাহলে আপনি মাগরিবের আগেই এই নামাজটি আদায় করে নেবেন, আসরের নামাজ আদায় করে তারপরেই আপনি মাগরিবের নামাজ আদায় করবেন। এরপরে একটি প্রশ্ন ছিল যে যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমার ভাগ্য ভালো, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কখনো কখনো বিভিন্ন স্বপ্ন দেখিয়ে সুসংবাদ দিয়ে থাকেন, আবার কখনো সতর্কবার্তাও দিয়ে থাকেন। তো প্রশ্ন অনুযায়ী যে স্বপ্নগুলো দেখলে ভাগ্য ভালো বা সৌভাগ্যের আলামত, এ সম্পর্কে কিছু স্বপ্ন সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার তাবিরুর রুইয়া কিতাবের মধ্যে বলেন, কেউ যদি স্বপ্নে সমুদ্রে গোসল করতে দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য ভাগ্য ভালো বা সৌভাগ্যের আলামত যে আল্লাহ তাআলা শীঘ্রই এ তাকে দুঃখ কষ্ট দূর করে দিবেন, যাবতীয় দুঃখ কষ্ট থেকে সে মুক্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর যদি সে কোনো রোগ শোকের মধ্যে থেকে তাকে রোগাক্রান্ত হয়ে থাকে, আল্লাহ শীঘ্রই তাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ, সে আরোগ্য লাভ করবে। আর যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি এই গোসল করতে দেখে সমুদ্রে নদীতে, তাহলে বুঝতে হবে সে ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং সকল ভয়ভীতি থেকে নিরাপত্তা লাভ করবে, শত্রুর শত্রু থেকে হেফাজত করবে আল্লাহ তাআলা। এবং সে যদি বন্দি জীবন কাটাতে থাকে বা গ্রেফতার অবস্থায় থাকে, শীঘ্রই আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর কেউ যদি স্বপ্নে অল্প পানিতে, সামান্য পানিতে, কুয়ায় অথবা ঝর্ণায় অথবা সামান্য অল্প পানিতে গোসল করতে দেখে, তাহলে বুঝতে হবে যে শীঘ্রই সে কল্যাণ এবং বরকত লাভ করবে। এর সাথে সাথে স্বপ্নে যদি হাত মুখ ধৌত করতে দেখে অল্প পানি দিয়ে, তাহলেও বুঝতে হবে কল্যাণ এবং বরকত আসবে জীবনে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কেউ জানাবাত বা ফরজ গোসল করতে দেখে তাহলে ব্যাখ্যা হবে যে তার সকল কাজ সুচারুরূপে সে সম্পন্ন করতে পারবে ইনশাআল্লাহ, যেই কাজগুলো সে করার ইচ্ছা করেছে। আর স্বপ্নে যদি কেউ গম্বুজ দেখে, মসজিদের গম্বুজ বা যে কোনো গম্বুজ স্বপ্নে দেখলে এটি তার জন্য স্ত্রী লাভের আলামত, তথা সে হয়তো শীঘ্রই বিবাহ করবে। কোনো পুরুষের জন্য তার স্ত্রী লাভ আর কোনো নারীর জন্য তার বিবাহ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ পরিষ্কার এবং বড় গম্বুজ দেখে তাহলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান লাভ হবে ইনশাআল্লাহ, আল্লাহ তার মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এরপরের প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে তাহাজ্জুদ নামাজের সঠিক নিয়ম কি? দেখুন প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজের সঠিক নিয়মের ক্ষেত্রে বা বুঝতে হলে, পরিপূর্ণ নিয়ম বুঝতে হলে আপনাকে তিনটি বিষয় বুঝতে হবে। প্রথমত, তাহাজ্জুদ নামাজের সময় কখন থেকে কখন, কখন তাহাজ্জুদ নামাজ পড়বেন। দ্বিতীয়ত, তাহাজ্জুদ নামাজ কয় রাকাত করে পড়বেন অথবা তাহাজ্জুদ নামাজ কয় রাকাত। এবং আরেকটি বিষয় হলো তাহাজ্জুদ নামাজ আপনি কোন নিয়মে পড়বেন, কোন কোন সূরা পড়বেন। তো যাই হোক, প্রথমত তাহাজ্জুদ নামাজের সময় হলো এশার নামাজের পর থেকে ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত। এখন এই সময়টা হলো পরিপূর্ণ, অর্থাৎ এশার নামাজের পরে আপনি যে কোনো নফল পড়লে সেটা তাহাজ্জুদ গণ্য হতে পারে। তবে উত্তম সময় হলো রাতের দুই তৃতীয়াংশ চলে যাওয়ার পরে রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ নামাজ আদায় করা উত্তম, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত। এখন তাহাজ্জুদ নামাজ আপনি কত রাকাত পড়বেন অথবা কয় রাকাত করে পড়বেন? দেখুন, তাহাজ্জুদ নামাজের রাকাত সংখ্যা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাতের বর্ণনা রয়েছে। সুতরাং আপনি এর মধ্যে যে কোনোটাই পড়তে পারেন। আর যদি আপনার সময় সংকীর্ণতার কারণে দু রাকাতও তাহাজ্জুদ পড়েন সেটাও তাহাজ্জুদ গণ্য হবে। আবার দশ রাকাতের বেশি চাইলেও আপনি পড়তে পারেন। এখন কত রাকাত করে পড়বেন? দেখুন, রাতের যে কোনো নামাজই, রাতের নফল নামাজগুলো দুই দুই রাকাত করে পড়া উত্তম। সুতরাং তাহাজ্জুদে আপনি দুই রাকাত করে পড়ে আদায় পড়াই উত্তম হবে, যদিও চার রাকাত করেও আপনি আদায় করতে পারেন। তাহাজ্জুদ নামাজের নিয়ম কি, কিভাবে পড়বেন? দেখুন, তাহাজ্জুদ নামাজ অন্যান্য নফল নামাজের মতো আদায় করা যায়, আলাদা কোনো নিয়ম রয়েছে, আলাদা কোনো সূরা রয়েছে, বিষয়টি এমন নয়। যেভাবে অন্যান্য নফল নামাজ আপনি আদায় করেন সেভাবেই তাহাজ্জুদ নামাজ আদায় করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।